নাগরপুর উপজেলার আগত গয়হাটা গ্রামে এখানে একসাথে প্রায় 10 হেক্টর জমিতে পিয়াসি জাতের আখের চাষ করা হয়েছে। এটা মূলত গুড়ের জন্য করা হয়। আমাদের নাগরপুর উপজেলাতে 970 হেক্টর জমিতে আখের আবাদ রয়েছে, যেখান থেকে আমরা প্রায় 300 মেট্রিক টন গুড় পাবো। আর এবার আবহাওয়া ভালো থাকার কারণে আখের ফলন ভালো হয়েছে এবং গুড়ের উৎপাদনটা ভালো হবে, কৃষক লাভবান হবে। আমি মনে করি যারা গুড় খেতে ইচ্ছুক চিনির পরিবর্তে তারা আখের গুড়টা যেহেতু স্বাস্থ্যসম্মত, এটা খেয়ে নিজেদের চাহিদা পূরণ করতে পারে এবং কৃষক যেহেতু লাভবান হবে, আমি মনে করি যে আমরা ভবিষ্যতে নাগরপুরে আখের আবাদ আরও বৃদ্ধি করব এবং কৃষকের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বিষয়টি।
বাবুল দেওয়ান, বাবুল দেওয়ান। আমি 2 একর জায়গা আখ চাষ করি। আখ চাষ করি 2 একর জায়গায় মনে করেন যে ভাঙ্গাই টাঙ্গাই আমার 5 লাখ টাকার মতো মনে করেন যে কি আসে আর কি, হ্যাঁ, 5 লাখ টাকার মতো আসে আমার।
লাভ আসে।
এটা পুরান আখ, বুঝছেন, নতুন থাকলে পরে আরো বেশি হতো। এটা 6 বছর চলছে, মানে প্রথমে বুনছি, এর থেকে মনে করেন 6 বছর কাটতেছি খালি এই এক বোনার থেকে, বুঝছেন, এক বোনার থেকে 6 বছর চলছে। আখ গুড়ে কোনো ভেজাল নাই, কোনো রকম কোনো ভেজাল নাই। আমরা ভাঙ্গাইতেছি, জাল করতেছি, গুড় বানাইতেছি। আমার গুড় এই ব্যাপারীতে কিনে নিয়ে যাবো, এই হাট বাজারে বিক্রি করবো।
এগুলা আমি আজ 20 বছর যাবত করি। তো কুশল মাড়াই করি এবং কামলা দিয়া কাইটাই না মাড়াই করি। মাড়াই করার পরে রস করি, রস চুলায় দিয়া 3 ঘন্টা জাল করা হয়, জাল করে গুড় বানানো হয়। এই ব্যবসার উপরেই আমার আয়, মানে আমি এদিক সংসার চালাই। আর গুড়ে হবে, তবে গুড় বেশি ভালো হয় নাই, কুশল ভালো জন্মাইতে পারি নাই, তাই একটু কম হবে আর কি।
অন্যান্য বছরের তুলনায়।
অন্য অন্য বছরের তুলনায় একটু কম হবে।
আমাদের আখ একই জমিতে বারবার চাষ করার কারণে এবার আখের মান অনেকটাই খারাপ বা লাভ হবে কিন্তু এবার কিছু কম হবে। আমাদের এই গুড়গুলা তৈরি হয়ে কিছু দেশেই থাকে, অনেকে কিছু ভান্ড দেয়, ভান্ডতে রাখে, আরগুলা ব্যাপারীর সাহায্যে বাজারে বাজারে বিক্রি হয়। আর গুড়ের দাম কিছুদিন আগে শুনছি যে প্রায় 40 কেজি 5,000 টাকার মতো। আমরা আশা করতেছি যে আরো কিছু বাড়বে, কারণ চিনির দাম বেশি, কারণ এর জন্য আশা করতেছি যে গুড়ের দাম এবার আরো বাড়বো।